কান্দায়ো না, কান্দায়ো না আমার নবী রে, নবী রে কান দাইলে রে কাঁদবা হাসরে আল্লাহ হোম্মা ওয়ালায়ালে। আপনাদের কি কষ্ট হচ্ছে?
আপনাদের কি কষ্ট হচ্ছে?
একটা কথা বাস্তব প্রমাণ, এটা খুশির জন্য না।
একটা কথা বাস্তব প্রমাণ, এটা খুশির জন্য না।
দেখেন সিলেটে কিন্তু বর্তমান বৃষ্টি হচ্ছে।
দেখেন, সিলেটে কিন্তু বর্তমান বৃষ্টি হচ্ছে।
আমি আসার টাইমে আমার ভক্তরা ফোন দিয়েছে, হুজুর আজকের মাহফিল কোথায়, আমাদের এদিকে প্রচুর ঝড় বৃষ্টি।
আমি আসার টাইম আমার বক্তব্য হুজুর আজকে মাহফিল কোথায়, আমাদের প্রচুর ঝড় বৃষ্টি।
এখানে আমি আসার টাইমে দরকার পারার পর কয়েকটা ফোঁটা আমার গাড়িতে পড়ছে।
এখানে আমি আসার টাইমে দরকার পারার পর কয়েকটা ফোঁটা আমার গাড়িতে পড়ছে।
আল্লাহর রহমতে পাওয়ার কি বৃষ্টি বন্ধ, কথা কয় না কেন?
আল্লাহ রহমতে পাওয়ার কি বৃষ্টি বন্ধ।
আমি আপনাদেরকে এটাই বলবো, আল্লাহর ওলিদের কারামত হক, আল্লাহর হলো কুদরত, নবীজির মোজেজা, ওলি আল্লাহর কারামত, তিনোটা হক।
আমি আপনাদেরকে এটাই বলবো, আল্লাহর ওলিদের কেরামত হক, আল্লাহর হলো কুদরত, নবীজির মুজিজা, ওলি আল্লাহর কেরামত, তিনটা হক।
বলেন তো কদু আল্লাহ, এটা কি বেশ কম আছে?
বলেন তো কদু আল্লাহ, এটা কি বেশ কম আছে?
না না বেশ কম আছে।
না না বেশ কম আছে।
এটা বেশ কম ওহাবিরা দেখে, খারেজিরা দেখে, রাফিজিরা দেখে, শিয়ারা দেখে, কারামিয়ারা দেখে, বর্তমান আহলে খবিস দেখে।
এটা বেশ কম ওহাবিরা দেখে, খারেজিরা দেখে, রাফিজিরা দেখে, শিয়ারা দেখে, কেরামিয়ারা দেখে, বর্তমান আহলে হাদিস দেখে।
কথা কন ঠিক কি না? আরে বেফতার, দুনিয়াতে বাংলাদেশে আল্লাহর ওলি যদি না আসতো ইসলামে আসতো না।
আরে ব্যাপতার, দুনিয়াতে বাংলাদেশে আল্লাহর ওলি যদি না আসতো ইসলামে আসতো না।
এখন ওরা ওলি আল্লাহ তো দূরের কথা, ডাইরেক্ট ফতুয়া দেয় নবী নাকি নিরক্ষর, নাউজুবিল্লাহ কর।
এখন ওরা ওলি আল্লাহ তো দূরের কথা, ডাইরেক্ট ফতুয়া দেয় নবী নাকি নিরক্ষর।
আরো জাহেল বাইর হয়েছে যারা শবে বরাতকে নিয়ে কটূক্ষ করে।
আরো জাহেল বাইর হয়েছে যারা শববরাতকে নিয়ে কটূক্ষ করে।
আমি ওলি আল্লাহর শানের কথায় যাইয়া, আল্লাহ তো কোরআনে মিথ্যা বলে না সত্য বলেছে?
আমি ওলি আল্লাহর শানের কথায় যাইয়া, আল্লাহ তো কোরআনে মিথ্যা বলে না সত্য বলেছে?
একটু কথা বলেন, আল্লাহ কোরআনে মিথ্যা বলছে না সত্য বলছে?
কথা বলেন, আল্লাহ কোরআনে মিথ্যা বলছে না সত্য বলছে?
তো আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।
তো আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।
আমরা এখন ওলি আল্লাহর পাশে, কথা কন না কা?
আমরা এখন ওলি আল্লাহর পাশে, কথা কন না কেন?
এই যে আল্লাহর ওলির পাশে আমরা রইলাম, আপনারা জানেন, আপনারা বোঝেন, আল্লাহর ওলির পাশে বসাতে এই যে ওনার একটা ফয়েজ ও তাওয়াজ্জু রহমত আল্লাহ আমাদেরকে নসিব করবে, আমলে দান করবে, হয়তো এই আমলের উসিলায়, আল্লাহর ওলির নজরের উসিলায় আমরা এই নজরে মদিনাওয়ালার কদমে পৌঁছে যাব।
এই যে আল্লাহর ওলির পাশে আমরা রইলাম, জানেন, আপনারা বোঝেন, আল্লাহর ওলির পাশে বসাতে এই যে ওনার একটা ফয়েজ তাওয়াজ্জু রহমত আল্লাহ আমাদেরকে নসিব করবে, আমলে দান করবে, হয়তো এই আমলের উসিলায়, আল্লাহর ওলির নজরের উসিলায় আমরা এই নজরে মদিনাওয়ালার কদমে পৌঁছে যাব।
জোরে কন না সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, ও জানিসার বাবারা, মা বোনেরা কথা বলেন না, চাউন করেন না, বালা লাগলে বসবেন, না হলে হাঁটেন, অসুবিধা নাই।
আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, ও জানিসার বাবারা, মা বোনেরা কথা বলেন না, চাউন করেন না, বালা লাগলে বসবেন, না হলে হাঁটেন, অসুবিধা নাই।
কর্মে আপনাকে রেজাল্ট দিবে।
কর্মে আপনাকে রেজাল্ট দিবে।
কোরআন কয় কামা তাদিনু তুদান, যেমন কর্ম, কথা কন না কা?
কোরআন কয় কামা তাদিনু যেমন কর্ম।
আপনার ভালো লাগে নাই, বসেন নাই, দোকানে আড্ডা মারলেন, চলে গেলেন, কি হবে আপনার জিন্দিগি দিয়া?
আপনার ভালো লাগে নাই, বসেন নাই, দোকানে আড্ডা মারলেন, চলে গেলেন, কি হবে আপনার জিন্দেগি দিয়া?
আপনার মতন বহু পুরুষ লোকরে আল্লাহ কবরে ফালায়া রাখছে।
আপনার মতন বহু পুরুষ লোককে আল্লাহ কবরে ফালায়া রাখছে।
কথা কন আসার পাওয়ার নাই, দ্বিতীয়বার আসবেন এই সুযোগ আল্লাহ দিবে না।
আসার পাওয়ার নাই, দ্বিতীয়বার আসবেন এই সুযোগ আল্লাহ দিবে না।
পৃথিবীর সৌন্দর্য পড়ে থাকবে।
পৃথিবীর সৌন্দর্য পড়ে থাকবে।
কোরআন কয় কুল্লুমা আলাইহা ফান, একদিন সমস্ত কিছু আল্লাহ ধ্বংস করে দিবে, ওই দিনের নাম হলো কিয়ামত।
কোরআন কয় কুল্লুমা আলাইহা ফান, একদিন সমস্ত কিছু আল্লাহ ধ্বংস করে দিবে, ওই দিনের নাম হলো কিয়ামত।
কথা কন না। ওরে আমার উজানি সার ভাই বাবারা, দরখারের বাবারা, রানীঘাটের বাবারা, বিভিন্ন অঞ্চল গ্রাম থেকে আশেকান জাকেরান যারা আসছেন, কেন ওলি আল্লাহ মানব না, কেন ওলি আল্লাহকে ভালোবাসবো না?
ওরে আমার বাবারা, দরখারের বাবারা, রানীঘাটের বাবারা, বিভিন্ন অঞ্চল গ্রাম থেকে আসে যারা আসছে, কেন ওলি আল্লাহ মানবো না, কেন ওলি আল্লাহকে ভালোবাসবো না?
আমার আল্লাহ কয়, বন্ধু আপনি তো হলেন খাতামান নাবিয়িন, আপনার পরে আর কোন নবী আসবে না, নবুয়তি দরজা আমি তালা লাগাইলাম।
আমার আল্লাহ কয়, বন্ধু আপনি তো হলেন খাতামান নাবিয়্যিন, আপনার পরে আর কোন নবী আসবে না, নবুয়তি দরজা আমি তালা লাগাইলাম।
ঘোষণাটা কার?
ঘোষণাটা কার?
একটু জোরে বলবেন কার?
একটু জোরে বলবেন কার?
আল্লাহ কয় নবুয়তি দরজা বন্ধ বন্ধু, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ বেলায়েতি দরজাটা খুলে দিলাম।
আল্লাহ কয় নবুয়তি দরজা বন্ধ বন্ধু, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ বেলায়েতি দরজাটা খুলে দিলাম।
কোরআনে 26 পারা সূরা ফাতার 9 নম্বর আয়াত।
কোরআনে 26 পারা সূরা ফাতার 9 নম্বর আয়াত।
আল্লাহ কয় ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
আল্লাহ কয় ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
বন্ধু, যারা আপনার হাতে হাত রেখা বায়াত গ্রহণ করবে, তারা যেন আমি আল্লাহর কুদরতি হাতে হাত রেখা বায়াত গ্রহণ করেছি।
বন্ধু, যারা আপনার হাতে হাত রেখা বায়াত গ্রহণ করবে, তারা যেন আমি আল্লাহর কুদরতি হাতে হাত রেখা বায়াত গ্রহণ করেছি।
এখন নবী নাই, আমরা নবী দেখি নাই, কথা কন না কা?
এখন নবী নাই, আমরা নবী দেখি নাই, কথা কন না, আমরা নবী দেখি নাই, সাহাবীও দেখি নাই।
আমরা নবী দেখি নাই, সাহাবীও দেখি নাই। আল্লাহ তো কোরআনে বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তো কোরআনে বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
বন্ধু, মাগরিব ন, মাশরিক ন, সিমাল ন, জুনুব ন, আরশ নয়, কুরসি নয়, লৌহ নয়, কলম নয়, আমি আল্লাহ যাহা কিছু সৃষ্টি করলাম, আমি কোরআনে আমাকে ঘোষণা দিলাম, আমি রব, আমি মাওলা হইলাম।
বন্ধু, মাগরিব ন, মাশরিক ন, সীমাল ন, জুনুব ন, আরশ নয়, কুরসি নয়, লৌহ নয়, কলম নয়, আমি আল্লাহ যাহা কিছু সৃষ্টি করলাম, আমি কোরআনে আমাকে ঘোষণা দিলাম, আমি রব, আমি মাওলা হইলাম।
আলহামদুলিল্লাহ হিরব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার কোন। আমি যা কিছু বানাইলাম, বানাবো, সমস্ত কিছুর জন্য আপনি বন্ধু রহমত।
সমস্ত কিছুর জন্য আপনি রহমত।
এখন কবর
এখন কবর
এমন একটি জিন্দিগি যেখানে কোনো পাওয়ার নাই, শক্তি নাই, আসেনিও ক্ষমতা নাই, নাই নাই, কিছু নাই।
এমন একটি জিন্দেগি যেখানে কোনো পাওয়ার নাই, শক্তি নাই, ক্ষমতা নাই, নাই নাই, কিছু নাই।
ওই কবর জিন্দিগিতে আমরা একাকার কাটাইতে হবে।
ওই কবর জিন্দেগিতে আমরা একাকার কাটাইতে হবে।
এখন আসেন বাবারে, আমি বলতে চাইছিলাম, ও বাবা লক্ষ্য করেন, আমার কথা না, তাফসিরে মাযহারি বিশ্ববিখ্যাত তাফসির কারক আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি।
এখন আসেন বাবারে, আমি বলতে চাইছিলাম, ও বাবা লক্ষ্য করেন, আমার কথা না, তাফসিরে মাযহারি বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি।
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
মনোযোগ দলিল লাগবে, কারণ দলিল ছাড়া বর্তমান আলোচনা চলে না।
মনোযোগ দলিল লাগবে, কারণ দলিল ছাড়া বর্তমান আলোচনা চলে না।
খারিজিরা, রাফিজিরা, শিয়ারা, বিশেষ করে বর্তমান আহলে হাদিসেরা সারা দেশটা খেয়ে ফেলেছে।
খারিজিরা, রাফিজিরা, শিয়ারা, বিশেষ করে বর্তমান আহলে হাদিসেরা সারা দেশটা খেয়ে ফেলেছে।
কথা কন না এমন ভাবে জুকের মতন মানুষের ইমান টেনে টেনে নিচ্ছে গো।
এমন ভাবে যুগের মতন মানুষের ইমান টেনে টেনে নিচ্ছে গো।
যুবকেরা বেশিরভাগ তাদের প্রতি পাগল হয়, তাদের ওয়াজ শুনে পাগল হয়, তাদের বিবেকে নাই।
যুবকেরা বেশিরভাগ তাদের প্রতি পাগল হয়, তাদের ওয়াজ শুনে পাগল হয়, তাদের বিবেকে নাই, ওরা হলো নজদের দালাল।
ওরা হলো নজদের দালাল। ওরা নজদের টাকা গায়া ফতুয়া সকালে দেয় একটা, বিকালে দেয় আর একটা।
ওরা নজদের টাকা গায়া ফতুয়া সকালে দেয় একটা, বিকালে দেয় আর একটা।
আমি একটা একটা করে বলে যাব, যেহেতু সময় যদি থাকে, কারণ হয়তো আমার জীবনের শেষ প্রোগ্রামও হতে পারে।
আমি একটা একটা করে বলে যাব, যেহেতু সময় যদি থাকে, কারণ হয়তো আমার জীবনের শেষ প্রোগ্রাম হতে পারে।
কথা কন না। এখন আপনাদেরকে বলবো বাজানো, যারা ওলি আল্লাহ মানে না, কয় বন্ডা ফিরের মাজার, আল্লাহর ওলিদের মাজারে নাকি আমরা পূজা করি।
এখন আপনাদেরকে বলবো বাজানো, যারা ওলি আল্লাহ মানে না, কয় বন্ডা পীরের মাজার, আল্লাহর ওলিদের মাজারে নাকি আমরা পূজা করি।
আহারে বাদাম্যা মৌলবী মুরুক্ষ জাহেলের দল বুঝলি না, কখনো আল্লাহর ওলিদের মাজারে পূজা চলে না, ওখানে মানুষ জিয়ারত যায়।
আহারে বাদাম্যা মৌলবী মূর্খ জাহেলের দল বুঝলি না, কখনো আল্লাহর ওলিদের মাজারে পূজা চলে না, ওখানে মানুষ জিয়ারত যায়, জিয়ারত অর্থ হলো সাক্ষাৎ করা।
জিয়ারত অর্থ হলো সাক্ষাৎ করা। তারা কয় ওলি আল্লাহ মরে পচে গেছে, নবী মরে পচে গেছে, নাউজুবিল্লাহ কোন।
তারা কয় ওলি আল্লাহ মরে পচে গেছে, নবী মরে পচে গেছে,
এখন তাদেরকে বলবেন, সাধারণ মানুষে যখন কবরস্থ করা হয়, কবরস্থ করা হইলে ওই কবরস্থ মানে কি কবরে রাখার সময়, তখন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, বলে রসুলের মিল্লাতে রাখা হয়।
এখন তাদেরকে বলবেন, সাধারণ মানুষে যখন কবরস্থ করা হয়, কবরস্থ করা হইলে ওই কবরস্থ মানে কি কবরে রাখার সময়, তখন বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, বলে রাসূলের মিল্লাতে রাখা হয়।
এরপরে আপনার আত্মীয় স্বজনেরা বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এরপরে আপনার আত্মীয় স্বজনেরা বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
কথা কন না কা? উজানিসার কথাটা বলেনি।
উজানিসার কথাটা বলেনি।
এই যে আপনাদের থানা তো মনে হয় আখাউড়া, কসবা, বামনবাড়িয়া সদর, ওয়াল্লা সদরের লোক আপনারা, ফাওয়ারটা তো আলাদা।
এই যে আপনাদের থানা তো মনে হয় আখাউড়া, কসবা, বামনবাড়িয়া সদর, ওয়াল্লা সদরের লোক আপনারা, পাওয়ারটা তো আলাদা।
কথা কন না কা? আরো মন্ত্রী পাইছেন এবার, মারহাবা কইতেন না।
আরো মন্ত্রী পাইছেন মারহাবা।
আমি বলবো বামনবাড়িয়া সদর ভাই বাবারা,
আমি বলবো বামনবাড়িয়া সদর ভাই বাবারা,
যারা ওলি আল্লাহর পাওয়ার তো দূরের কথা, নবীকে নিয়ে সন্দেহ করে।
যারা ওলি আল্লাহর পাওয়ার তো দূরের কথা, নবীকে নিয়ে সন্দেহ করে।
তাফসিরে মাযহারির মধ্যে বলে কুওয়াতান আফসাদে ফায়াজহাবুনা মিনাল আরদে ওয়াস সামায়ে ওয়াজ জান্নাতে ওয়া ইউদাম্মিরু আদাকুম ইনশাআল্লাহু তাআলা।
তাফসিরে মাজহারির মধ্যে বলে কুওয়াতান আফসাদে ফায়াজহাবুনা মিনাল আরদে ওয়াস সামায়ে ওয়াজ জান্নাতে ওয়া ইউদাম্মিরু আদাকুম ইনশাআল্লাহু তাআলা।
ওলি আল্লাহ হীন আয়াতে দুনিয়াতে থাকতে পাওয়ার ছিল এক প্রকার বেলায়েতের পাওয়ার, এন্তেকালের পরে পাওয়ারটা হইয়া গেল 40 গুণ।
ওলি আল্লাহ হীন আয়াতে দুনিয়াতে থাকতে পাওয়ার ছিল এক প্রকার বেলায়েতের পাওয়ার, এন্তেকালের পরে পাওয়ারটা হইয়া গেল 40 গুণ।
কয় গুণ?
কয় গুণ?
40 গুণ পাওয়ার হইয়া গেল।
40 গুণ পাওয়ার হইয়া গেল।
এটার প্রমাণ আপনাদের পাশের থানা আখাউড়া সদরের আখাউড়া দেখবেন, শহরের পাশে কেল্লা শাহ গেসুদারাজ বাবা সাহিত, যার কেল্লা জিকির করে অসংখ্য হিন্দুরে কালিমা ফড়াইছে।
এটার প্রমাণ আপনাদের পাশের থানা আখাউড়া সদরের আখাউড়া দেখবেন, শহরের পাশে কেল্লা শাহ গেসুদারাজ বাবা সাইদ, যার কেল্লা জিকির করে অসংখ্য হিন্দুরে কালিমা পড়াইছে।
কানার দলেরা বলে না, তাদের আব্বা ইসলাম এই দেশে আনে নাই, এই দেশে ইসলাম আনছে 360 আউলিয়া, ঠিক কিনা?
কানার দলেরা বলে না, তাদের আব্বা ইসলাম এই দেশে আনে নাই, এই দেশে ইসলাম আনছে 360 আউলিয়া।
এখন আউলিয়ার মাজারে যাইতে তারা বাধা দেয়, কয় মাজার কেন জিয়ারত করবা?
আউলিয়ার মাজারে যাইতে তারা বাধা দেয়, কয় মাজার কেন জিয়ারত করবা?
বেফতার তুমি কি শোনো নাই?
বেফতার তুমি কি শোনো নাই?
আমার নূরুন আলা নূর নবী বলে মান জারা কাবরিহি ওয়াজাবাত লাহু শাফাতি।
আমার নূরুন আলা নূর নবী বলে মান জারা কাবরিহি ওয়াজাবাত লাহু শাফাতি।
উম্মত, কখনো যদি তুমি একবার আমি নবীর রওজা আমার সামনে দাঁড়ায় আমার সালাম দিতে পারো, আমি নবী ওয়াদা করলাম তোর সুপারিশ করে জান্নাত দেওয়া আমার জন্য ওয়াজিব হইয়া যাইব।
উম্মত, কখনো যদি তুমি একবার আমি নবীর রওজা আমার সামনে দাঁড়ায় আমার সালাম দিতে পারো, ওয়াদা করলাম তোর সুপারিশ করে জান্নাত দেওয়া আমার জন্য ওয়াজিব হইয়া যাইব।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত জামাত, উরুস মুবারক, উরুস মুবারক, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
এখন আমার কথার দিকে মনোযোগ। আহলে হাদিসরা শুধু আমাদের ওয়াজে কমেন্ট করবে ভণ্ড মাজার পূজারি, কথা কন না কেন? কিন্তু কানার দলেরা তোরা কি দেখোস না, বর্তমান বাংলাদেশ মুসলমান কান্ট্রি রাষ্ট্র, 95 ভাগ মুসলমান, কথা কন না, আর 5 ভাগ অন্য অন্য ধর্মের লোক। সন্দেহ হয়নি? আপনাদের কি সন্দেহ হচ্ছে?
আপনাদের কি সন্দেহ হচ্ছে?
আমরা মুসলমান কত ভাগ?
আমরা মুসলমান কত ভাগ?
95 ভাগ মুসলমান।
95 ভাগ মুসলমান।
একটু খেয়াল করেন, মোবাইল ফোনে আবিষ্কার করছে ইহুদিরা, কোরআন রিসার্চ করে, মোবাইলের এত পাওয়ার, এত ক্ষমতা, এমবি ঢুকাইয়া সিম থাকলে ডাটা অন কইরা লাইভ দিলে সারা দেশে দেখে, কথা কন না কেন?
একটু খেয়াল করেন, মোবাইল ফোনে আবিষ্কার করছে ইহুদিরা, কোরআন রিসার্চ করে, মোবাইলের এত পাওয়ার, এত ক্ষমতা, এমবি ঢুকাইয়া সিম থাকলে ডাটা অন কইরা লাইভ দিলে সারা দেশে দেখে।
এখন টাকা দান তার জন্য, ডলার এমবি মোবাইলে আসার জন্য একটা চ্যানেল খোলে, কেউ ফেস খোলে, কেউ আইডি খোলে, খুলে নিজের বিবির দিয়ে ব্যবসা করে।
এখন টাকা দান তার জন্য, ডলার মোবাইলে আসার জন্য একটা চ্যানেল খোলে, কেউ ফেস খোলে, কেউ আইডি খোলে, খুলে নিজের বিবির দিয়ে ব্যবসা করে।
মাইন্ড করবেন না, কেমনে ব্যবসা করে, বেডি দিরে মহিলাদেরকে দিয়া টিকটক করে, মুখ লাড়ায়া লাড়ায়া গান কয় একটা, হে মুখ লাড়ায় অভিনয় করে, পাবলিক দেখলেই তো চায়।
মাইন্ড করবেন না কেমনে ব্যবসা করে, বিডি দিলে মহিলাদেরকে দিয়ে টিকটক করে, মুখ লড়ায়া লড়ায়া গান কয় একটা, হে মুখ লড়ায় অভিনয় করে, পাবলিক দেখলেই তো চায়।
কানারা এটা দেখে না মহিলাটা যে বেফর্দা হইয়া নাইচা গাইয়া টাকা দান তার কারণে শরীয়তকে মাটি দিল।
কানারা এটা দেখে না মহিলাটা যে বেপর্দা হইয়া নাইচা গাইয়া টাকা দান তার কারণে শরীয়তকে মাটি দিল।
শুধু শরীয়ত আসে কেন ফিরের দরবারে মহিলা যায়?
শুধু শরীয়ত আসে কেন পীরের দরবারে মহিলা যায়?
কথা কন না, কেন ফীরের দরবারে মহিলারা যায়?
কেন পীরের দরবারে মহিলা যায়?
এখানে যে যতগুলা মা বোন আছে পর্দা আলাদা দেওয়া হয়েছে, কথা কন না।
এখানে যে যতগুলা মা বোন আছে পর্দা আলাদা দেওয়া হয়েছে, কথা বলে ও কানার দলেরা দেখা না কথা কইবি, এই জন্য লালন কয়, ভেবে দেখি কানার হাট বাজার,
তো ও কানার দলেরা দেখা না কথা কইবি, এই জন্য লালন কয়, ভেবে দেখি কানার হাট বাজার, এক কানা কয় আর এক কানারে চলো এবারে ববের পারে, ওয়াহাবি কানা পথ দেখে না, নজদে কানা পথ দেখে না, পথকে ডাকে বারণ বার, ভেবে দেখি কানার হাট বাজার।
এক কানা কয় আর এক কানারে, চলো এবারে ববের পারে, ওহাবি কানা পথ দেখে না, নজদে কানা পথ দেখে না, পথকে ডাকে বারংবার, ভেবে দেখি কানার হাট বাজার।
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে।
ওরা এগুলা কেউ বেদাত কয় না, বেদাত কয় মাজারে জিয়ারত বেদাত, ঠিক কিনা?
ওরা বেদাত কয় না, বেদাত কয় মাজারে জিয়ারত বেদাত, ঠিক কিনা?
মিলাদ কিয়াম করলে আমাদেরকে বেদাতি বলে, জানাজার দোয়া করলে আমাদেরকে বেদাতি বলে, আমরা নামাজের ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করলে বেদাতি বলে, কিন্তু মহিলারা যে টিকটক কইরা পুরা বাংলাদেশের ইসলাম রে ধ্বংস করতেছে, কথা কন না কা?
মিলাদ কিয়াম করলে আমাদেরকে বেদাতি বলে, জানাজার দোয়া করলে আমাদেরকে বেদাতি বলে, আমরা নামাজের ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করলে বেদাতি বলে, কিন্তু মহিলারা যে টিকটক কইরা পুরা বাংলাদেশের ইসলাম রে ধ্বংস করতেছে। কথা কন না।
একটা মহিলাদের গুণটা নাই আজাবা, এমনও জামা পোশাক পরে যেগুলা শরীয়তে হারাম, এগুলা কইরা টিকটক কইরা টাকা কামাচ্ছে, একটা ওহাবি দালালের ফতুয়া নাই।
একটা মহিলাদের গুণটা নাই আজাবা, এমনও জামা পোশাক পরে যেগুলা শরীয়তে হারাম, এগুলা কইরা টিকটক কইরা টাকা কামাচ্ছে, একটা ওহাবি দালালের ফতুয়া নাই।
এই নজদের দালাল আহমদুল্লাহ কিছুদিন আগে ফতুয়া দিছে, নবী নাকি 40 বছর আগে নবী ছিলেন না, এরপরে পাগল হইয়া
এই নজরের দালাল আহমদুল্লাহ কিছুদিন আগে ফতুয়া দিছে, নবী নাকি 40 বছর আগে নবী ছিলেন
এরপরে পাগল হইয়া ফতুয়া দিছে কোরবান তো দিতে পারতো না, কারণ ইহুদিরা টাকা না দিলে তার কোরবান হয় না।
ফতুয়া দিছে কোরবান তো দিতে পারতো না, কারণ ইহুদিরা টাকা না দিলে তার কোরবান হয় না। এবার চিন্তা করলো কোরবান না দিতে পারলে কি হইব, আমার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ভক্ত আছে, আমি ফতুয়া সাইরগা দিমু ওরা মানবে।
এবার চিন্তা করলো কোরবান না দিতে পারলে কি হইব, আমার কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ভক্ত আছে, আমি ফতুয়া সাইরগা দিব ওরা মানবে।
ও বলছে গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ, কোটি কোটি মানুষ তার জন্য অন্ডকোষ ফাটাইছে।
ও বলছে গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ, কোটি কোটি মানুষ তার জন্য অন্ডকোষ ফাটাইছে।
কথা কন না কা?
কথা কন না কা?
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ মিন জালিক।
পৃথিবীতে কোনো ব্যক্তি বলতে পারবে না গরুর অন্ডকোষ খাওয়া শরীয়তে হারাম।
পৃথিবীতে কোনো ব্যক্তি বলতে পারবে না গরুর অন্ডকোষ খাওয়া শরীয়তে হারাম।
কথা কন না কা?
কথা কন না।
আর আহমদুল্লাহ কয় এটা নাকি জায়েজ।
আর আহমদুল্লাহ কয় এটা নাকি জায়েজ, কানার বাচ্চারা এটার জন্য ফতুয়া দেয় না, এই জন্য আমি গজল বানাইলাম।
কানার বাচ্চারা এটার জন্য ফতুয়া দেয় না, এই জন্য আমি গজল বানাইলাম। ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরা সে বল, এতদিনে টের পায়াসি আহমদুল্লাহ নষ্টের মূল।
ওরে কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরা সে এতদিনে টের পায়াসি আহমদুল্লাহ নষ্টের
ঠিক কি না? এতদিনে টের পায়াসি আহলে হাদিস নষ্টের মূল।
এতদিনে টের পায়াসি আহলে হাদিস নষ্টের মূল।
কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরা সে ভুল, এতদিনে টের পায়াসি উহাবিরা নষ্টের মূল।
কাঁদিলে কি যাবে দুঃখ, কাঁদিলে কি যাবে দুঃখ, না যাই না কইরা সে এতদিনে টের পায়াসি উহাবিরা নষ্টের
ঠিক কি না? রাগ করবেন না, আল্লাহর ওলির পাশে আমি আছি, বেটার দয়া না হলে আমার মুখ দিয়ে কথা আসবে না।
রাগ করবেন না, পাশে আমি আছি, বেটার দয়া না হলে আমার মুখ দিয়ে কথা আসবে না,
কথা কন না কারণ উসিলা লাগে।
কারণ উসিলা লাগে।
এই যে মোবাইল ফোন যত দামি হোক না কেন, যেই কোম্পানির সিম লাগাইলেন ওই কোম্পানির টাওয়ার নাই, কারবার নাই।
এই যে মোবাইল ফোন যত দামি হোক না কেন, যেই কোম্পানির সিম লাগাইলেন ওই কোম্পানির টাওয়ার নাই, কারবার নাই।
কথা কন না কা? হুজুর কারবার কিতা মানে নেট নাই, কথাও নাই।
হুজুর কারবার কিটা মানে নেট নাই, কথাও নাই।
কথা কন না কা?
কথা বলেন।
আপনি যদি কাদরিয়ার হন, কাদরিয়ার ফয়েজের আশা করবেন।
আপনি কাদরিয়ার হন, কাদরিয়ার ফয়েজের আশা করবেন।
আপনি যদি সে মানে মনে করেন আতায় রাসূল খাজা গরিবে নওয়াজের সিলসিলার হন, সিস্তিয়া তরিকার হন, আপনি সিস্তিয়া তরিকার ফয়েজের আশা করবেন।
আপনি যদি মানে মনে করেন আতায় রাসূল খাজা গরিবে নওয়াজের সিলসিলার হন, চিশতিয়া তরিকার হন, আপনি চিশতিয়া তরিকার ফয়েজের আশা করবেন।
আপনি যদি মনে করেন আমার দিকে লক্ষ্য, হুজুরের দিকে লাগলে ফিরিয়ে দেবে এটা, তোমরা বেগুন আরাম খেলে হইতো না বেটা, ওনার দিকে দিয়ে দাও, আমার লাগবে না, আমার দিলে আমার গলা বসে যাবে।
আপনি যদি মনে করেন আমার হুজুরের দিকে লাগলে ফিরিয়ে দেবে, তোমরা বেগুন আরাম খেলে হইতো না বেটা, ওনার দিকে দিয়ে দাও, আমার লাগবে না, আমার দিলে আমার গলা বসে যাবে।
এটা আপনাদের কষ্ট হচ্ছে, কারণ ঘামাক পরিশ্রমের ঘাম বাইরে হবে, কথা কোন ঠিক কিনা?
আপনাদের কষ্ট হচ্ছে, কারণ ঘামা পরিশ্রমের ঘাম বাইরে হবে, কথা কন ঠিক কিনা?
তা আপনাদের এলাকাতে তো কি খারাপ লাগতেছে আপনাদের?
তো আপনাদের এলাকাতে খারাপ লাগতেছে আপনাদের?
ওয়াজ কিন্তু এখন আমি মেন কথায় ঢুকি নাই, ঢুকতেছি আপনারা যদি সময় দেন।
ওয়াজ কিন্তু এখন আমি মেন কথায় ঢুকি নাই, ঢুকতেছি আপনারা যদি সময় দেন।
আমি তো ভয় পেয়েছি যে আল্লাহ এই এলাকার মানুষ যে এত রকমের ডঙ্গিমা জানে, একটা লোকও বসে না, খাড়াইয়া দেখে জায়গা, খাড়াইয়া দেখে জায়গা।
আমি তো ভয় পেয়েছি যে আল্লাহ এই এলাকার মানুষ যে এত রকমের ডঙ্গি মাজানে একটা লোক বসে না, খাড়াইয়া দেখে যায়, খাড়াইয়া দেখে যায়।
এখন তো মাস মোটামুটি মাঠ ভরে গেছে।
এখন তো মোটামুটি মাঠ ভরে গেছে।
আর বলেন তো তাহিরি ভাই আসলে উপায় আছে?
আর বলেন তো তাহিরি ভাই আসলে উপায় আছে?
এই মাঠে কি তাহিরি ভাইকে খাটে?
এই মাঠে কি তাহিরি ভাইকে খাটে?
একটা ছোট্ট মাঠ, যে বেটার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, কথা কন না কেন?
একটা ছোট্ট মাঠ, যে বেটার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, ক্যামেরাম্যানে থাকে 2-4-50টা।
ক্যামেরাম্যানে থাকে 2-4-50টা। এখন আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার আলোচনা তো আর কখনো শোনেন না, হয়তো নেটে আমাকে দেখছেন, ইউটিউবে তো আমার ওয়াজ শুনছেন এতটুকু।
এখন আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমার আলোচনা তো আর কখনো শোনেন না, হয়তো নেটে আমাকে দেখছেন, ইউটিউবে তো আমার ওয়াজ শুনছেন এতটুকু।
আজকে একটু ভালো লাগলে বসেন, একটু শোনেন, হয়তো একটা কথার কারণে আপনার উপকার হতে পারে, কথা কন ঠিক কিনা?
আজকে একটু ভালো লাগলে বসেন, একটু শোনেন, হয়তো একটা কথার কারণে আপনার উপকার হতে পারে কিনা।
তো এখন আমি বলবো বাজান, কেন আহলে হাদিসের কথা বললাম?
এখন আমি বলবো কেন আহলে হাদিসের কথা বললাম?
ওরা ওলি আল্লাহর দরবার বিশ্বাস করে না, ওরা বলে উঁচু উঁচু মাজারগুলা ভেঙে দাও, নাউজুবিল্লাহ কন।
ওরা ওলি আল্লাহর দরবার বিশ্বাস করে না, ওরা বলে উঁচু উঁচু মাজারগুলো ভেঙে দাও, নাউজুবিল্লাহ কন।
কারণ ওদের দাদা পিসা বলো আবু জাহেল, কথা কন না কা?
কারণ ওদের দাদা পীর সাহেব হলো আবু জাহেল,
হ্যাঁ তার মাজার নাই।
হ্যাঁ তার মাজার
আবু জাহেলের মাজার আছে নি? হেতাদের ছোট দাদা হলো এজিদ, এজিদের মাজার নাই, ওতবার মাজার নাই, ওতাইফার মাজার নাই, আব্দুল ওয়াহাব নজদের মাজার নাই। এই জন্য হেতারা মাজার মানে না। আমরা মাজারওয়ালা লোক, রসুলের রওজা আছে, আবু বকরের মাজার আছে, ওমরের মাজার আছে, আদম নবীর রওজা আছে, কথা কন না। ঈশা রুহুল্লাহর মাজার আছে, আমার বাবা কেল্লাশার আছে, শাহজালালের আছে, কথা কন না। শাহপরানের মাজার আছে, ও বাবা গনিশার মাজার আছে। ওলি আল্লাহর কোথায় মাজার নাই? মাজার নাই তো 14 গোষ্ঠীর, কারণ তারা ছিল ওয়াহাবি, ঠিক কি না? আব্বারে লক্ষ্য করেন, আল্লাহর ওলিদের পাওয়ার কি, ক্ষমতা কি? যিনি ছিলেন বাইজিদ, এত পাওয়ার ক্ষমতা তার ছিলেন। মোরাকাবা বসতেন, স্বয়ং আল্লাহর সাথে কথা বলতেন। এখন মোরাকাবাটা কি বুঝাইয়া দি শুনে নেন। আজীবন ভর ফির দইরা তো ফিরের কাছে কন, বাবা আমার ছেলের আকামা বিদেশ নাই, দোয়া করেন আকাম আল্লাহ দৌড় দেন। ফিরের কাছে যান, ছেলে মেয়ে হইতো, কথা কন না। ফিরের কাছে যায়, জেলখানা থেকে বাইর হইতো। কঠিন হাসরের ময়দানে যেই ফিরে আপনারে নবীর কদমে পৌঁছাইব, মুর্শিদ বিহনে নবী পাওয়ার কোনো রাস্তা নাই গো। ওই মুর্শিদ রে কখনো কেউ বলে নাই হুজুর আমার আপনি শরীয়তের চক্ষুটারে বন্ধ কইরা জাহিরি বাতিনি চোখটি খুললা দেন, যেই চোখের দ্বারা আমি নবী দেখতে পাইব। আল্লাহু আকবার কোন। যেই চোখের দ্বারা আমি উজানিসার পরে বামনবাড়িয়া সদরে কি হচ্ছে সব দেখতে পাইবেন। যেমন বাস্তব মোবাইল ফোন, এখান থেকে ভিডিও কল যদি আমেরিকা দেন, ভিডিও কলে আমেরিকা যার কাছে কল দিবেন তাকে দেখা যাবে নি। আর জোরে কন না। এটার লাগে কোরআনের দলিল ওয়াহাবিরাও চাইতো না, কথা কন না, খারেজিরাও চাইতো না, আহলে হাদিসরাও চাইতো না। কিরে মোবাইল বানাইছে ইহুদিরা, মানুষ হইয়া মোবাইল বানাইয়া নেটওয়ার্ক তৈরি কইরা এমন পাওয়ার এমন ক্ষমতা, আমেরিকাটা মনে হয় উজানির পরে, উজানিসের পরে, আমেরিকা কি উজানিসের পরে? আমেরিকা ঢাকার পরে। কোথায় আমেরিকা 12 ঘন্টা দিবারেন, মোবাইলে ভিডিও কল দিলে বলেন তো 10 ঘন্টা পরে কি মোবাইলে কথা আসে? কত ঘন্টা? সেকেন্ডে যদি মানুষ বানাই না, মোবাইল ফোনে মানুষের চেহারা কথা বিনা তারে বিনা জাহনে মানুষ হইয়া বিবেক দ্বারা হাজির করাইতে পারে গো। আল্লাহর কসম, যদি মুর্শিদরা মোরাকাবার নিয়ত কইরা মোরাকাবা বসেন, যারে চাইতে চান সেকেন্ড লাগবে না, খোদা তারে আপনার চোখের সামনে ধরাইয়া দিবা।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
প্রত্যেকটা কথাই দলিল।
কথাই দলিল।
কেন? এই যে মোবাইল ফোন, আপনারা বলেন বানাইছে কেডা?
কেন? এই যে মোবাইল ফোন, আপনারা বলেন বানাইছে কেন?
মানুষ। বানাইছে কেডা?
বানাইছে কেন?
এই কথাটা কইতে আপনাদের কষ্ট লাগে।
এই কথাটা কইতে আপনাদের কষ্ট লাগে।
আপনারা কি আমার কথা বুঝতেছেন না?
আপনারা কি আমার কথা বুঝতেছেন না?
একটু কথা বললে বক্তার আলোচনা আসে, শ্রোতা যত নরম হবে ওয়াজ তত নরম আসবে, শ্রোতা যত গরম হবে বক্তার স্পিড আসবে তত।
একটু কথা বললে বক্তার আলোচনা আসে, শ্রোতা যত নরম হবে ওয়াজ তত নরম আসবে, শ্রোতা যত গরম হবে বক্তার স্পিড আসবে।
কথা বলেন ঠিক কিনা? এখন আপনারাই বলেন, এই মানুষ বানানো মোবাইলের পাওয়ার শক্তি ইহুদিরা মানে, খারিজিরা মানে, রাফিজিরা মানে, এই যে নেট তৈরি কইরা দুনিয়াটাকে এমন একটা পর্যায়ে পৌঁছাইছে।
এখন আপনারাই বলেন, এই মানুষ বানানো মোবাইলের পাওয়ার শক্তি ইহুদিরা মানে, খারেজিরা মানে, রাফিজিরা মানে, এই যে নেট তৈরি কইরা দুনিয়াটাকে এমন একটা পর্যায়ে পৌঁছাইছে।
এখন রসুল বলে 1500 বছর আগে, 1400 1450 বছর আগে আমার নবী বলেছে জ্বলন্ত কয়লা হাতে রাখা সম্ভব, ইমান রাখা কষ্টকর।
এখন রসুল বলে 1500 বছর আগে, 1400 1450 বছর আগে আমার নবী বলেছে জ্বলন্ত কয়লা হাতে রাখা সম্ভব, ইমান রাখা কষ্ট।
এখন অধিকাংশ পোলা পায় না আহলে হাদিসের মতে পথে যাচ্ছে, যারা তারাবিকে 8 রাকাতে নিয়ে আসছে।
এখন অধিকাংশ পোলাপাইন আহলে হাদিসের মতে পথে যাচ্ছে, যারা তারাবিকে 8 রাকাতে নিয়ে আসছে।
কথা কন ঠিক কিনা? কদিন পরে কইব তারাবির নামাজ নাই।
কদিন পরে কইব তারাবির নামাজ নাই।
কথা কন না কা?
কথা কন না কেন?
কারণ যারা জানাজা মানে না, জানাজার দোয়াকে ডাইরেক্ট নিষেধ করে, ওই সমস্ত এটি মুসলমান না, এগুলা হলো নজদের দালাল।
কারণ যারা জানাজা মানে না, জানাজার দোয়াকে ডাইরেক্ট নিষেধ করে। ওই সমস্ত এটি মুসলমান না, এগুলা হলো নজদের দালাল।
আর ওই নজদের দালাল এখনো এজিদ মার্কা মুসলমান বাংলাদেশে আছে কি নাই?
আর ওই নজদের দালাল এখন এজিদ মার্কা মুসলমান বাংলাদেশে আছে কি নাই?
তারা মক্কা গেলে খানে কাবার আসোয়াকে চুমা দেওয়ার জন্য পাগল হইয়া যায়।
তারা মক্কা গেলে খানে কাবার আসওয়াকে চুমা দেওয়ার জন্য পাগল হয়ে যায়।
আসোয়াকে চুমা দিলে জিজ্ঞাসা করলাম কি হয়?
আসওয়াকে চুমা দিলে জিজ্ঞাসা করলাম কি হয়?
কয় জীবনের গুনাহ মাফ হয়।
জীবনের গুনাহ মাফ হয়।
তো বললাম কার দ্বারা সিন্নি খাইলা মোল্লা চিল্লা না।
তো বললাম কার দ্বারা সিন্নি খাইলাম মোল্লা চিল্লা না।
আসোয়াক একটা সাধারণ পাথর, মানব জাতকে আল্লাহ শ্রেষ্ঠ জাত লকাব দিয়েছে।
আসওয়াক একটা সাধারণ পাথর, মানব জাতকে আল্লাহ শ্রেষ্ঠ জাত লকাব দিয়েছে।
কথা কন না কা?
কথা বল।
পাথরকে তো আল্লাহ শ্রেষ্ঠ জাত বলে নাই।
পাথরকে তো আল্লাহ শ্রেষ্ঠ জাত বলে নাই।
এই ছোট্ট একটা পাথর, সাদা আসোয়াক পাথরটার এত পাওয়ার, ঠোঁট লাগাইতে দেরি, জীবনের গুণা টানতে দেরি হয় না।
এই ছোট্ট একটা পাথর, সাদা আসওয়াক পাথরটার এত পাওয়ার, ঠোঁট লাগাইতে দেরি, জীবনের গুনাহ টানতে দেরি হয় না।
ওমর যিনি ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, পাথরের সামনে দাঁড়ায় পাথরের সাথে কথা বলতেছে।
ওমর যিনি ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, পাথরের সামনে দাঁড়ায় পাথরের সাথে কথা বলতেছে।
আর জোরে কন সুবহানাল্লাহ।
আর জোরে
পাথর রে আমি তোর চুমো দিতাম না, আমি তোর চুমা দিতাম না, তবে তোর কাছে জিজ্ঞাসা করি কেন চুমা দিই জানোস না?
পাথর রে আমি তোর চুমো দিতাম না, আমি তোর চুমা দিতাম না, তবে তোর কাছে জিজ্ঞাসা করি কেন চুমা দিই জানোস না?
আমার নবীর দুটা ঠোঁট তোর গায়ে লাগছে।
আমার নবীর তোর গায়ে লাগছে।
পাথর, নবীর ঠোঁট লাগাতে তোর পাওয়ার কতটুকু?
পাথর ঠোঁট লাগাতে তোর পাওয়ার কতটুকু?
কামার পাওয়ার আল্লাহ দুইটা বাড়াইছে।
পাওয়ার আল্লাহ দুইটা বাড়াইছে।
কয়টা কয়টা?
কয়টা কয়টা?
আজীবন তো জানেন একটা, এখন শুনে নেন, পাওয়ার হইলো দুইটা।
আজীবন তো জানেন একটা, এখন শুনে নেন, পাওয়ার হলো দুইটা।
এক নম্বর পাওয়ার হইলো ইমানদার মুত্তাকিন আশেকান জাকেরান যখন ঠোঁট লাগায় সুমা দেয়, মুখের মতন গুনাগুলা আসোয়াকের ফেডে লইয়া যায়।
এক নম্বর পাওয়ার হলো ইমানদার মুত্তাকিন আশেকান জাকেরান যখন লাগায় সুমা দেয়, মুখের মতো গুনাগুলা আসওয়াকের ফেডে লইয়া যায়।
ওহাবি খারেজি রাফিজি তাবলিগি জামাতি শিয়া কাররামিয়া তাবলিগি এবং কি আহলে হাদিস যখন চুমা দেয়, ওই আসওয়াক নামে পাথর কয় আমার ইমানদারের যতগুলা আমি টাইনা নেই, ওই গুনাগুলারে ট্রান্সফার কইরা ওহাবিদের আমলে দেয়া দে।
ওয়াহাবি খারেজি রাফিজি তাবলীগি জামাতি শিয়া কাররামিয়া তাবলীগি কি আহলে হাদিস যখন চুমা দেয়, ওই আসওয়াক নামে পাথর কয় আমার ইমানদারের যতগুলা আমি টাইনা নেই, ওই গুনাগুলারে ট্রান্সফার কইরা ওহাবিদের আমলে দেয়া
যতই সুমা দিবা কারবার হবে না, কারণ সুমা দিতে হলে ইমান লাগবে।
যতই সুমা দিবা কারবার হবে না, কারণ সুমা দিতে হলে ঈমান লাগবে।
ইমান ছাড়া লাখ মুমিন হ মগর ইমান নেহি তো কামিল নেহি।
ঈমান ছাড়া লাখ মুমিন হ মগর ঈমান নেহি তো কামিল নেহি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওরা ইমান কি? ওরা ইমান মনে করে নামাজ রে জুতা দি ফিটটা দিম, নামাজ হলো ইবাদত।
ওরা ঈমান কি? ওরা ঈমান মনে করে নামাজ রে জুতা দি ফিটটা দিন, নামাজ হলো ইবাদত।
কথা কন না কেন? ওরা ইমান মনে করে কোরআন শরীফ রে জুতা দিয়ে ফিটটা দিম, কোরআন তেলাওয়াত ইবাদত।
ওরা ঈমান মনে করে কোরআন শরীফ রে জুতা দিয়ে ফিটটা দিন, কোরআন তেলাওয়াত ইবাদত।
কথা কন না কেন? শরীয়তে হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, পর্দা করা ইবাদত, মা বাবার খেদমত ইবাদত।
শরীয়তে হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, পর্দা করা ইবাদত, মা বাবার খেদমত ইবাদত।
কথা কন না কেন?
কথা এগুলা হলো ইবাদত।
এগুলা হলো ইবাদত। ইবাদতের মগজ হলো ইমান, আর ইমান হলো আলা লা ইমান আলিমাল্লাহ মুহাব্বাত আলা।
ইবাদতের মগজ হলো ঈমান, আর ঈমান হলো আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত আলা।
যার কলিজায় নবীর মুহাব্বত নাই গো, সে যত বড় কামেলদার হক না কেন আমল গুলা লইয়া জান্নাতে যেতে পারবে না।
যার কলিজায় নবীর মুহাব্বত নাই গো, সে যত বড় কামেলদার হোক না কেন আমল গুলা লইয়া জান্নাতে যেতে পারবে না।